I just said, Tanvir, we need to wicket in that moment because without wicket we cannot.
এদের কারণেই ম্যাচ জিততে পেরেছি। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ম্যাচ জিতে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে যাদেরকে প্রশংসা করে বললেন বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ ক্রিকেটে কিছু সিনিয়র প্লেয়ার অবসরে যাওয়ার পর বাংলাদেশের ওয়ানডে দলটি রিফর্মের মধ্য দিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে ব্যাটিং কলাপসের পর দ্বিতীয় ওয়ানডেতে ছিল সংশয়, কিন্তু সেই সংশয় কাটিয়ে ৪ নম্বর র্যাঙ্কিংয়ে থাকা শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত এবং নাভিশ্বাস ওঠা এক ম্যাচ জয় করেছে বাংলাদেশ টিম। তবে এই ম্যাচে জয়ের প্রধান কারিগর ছিলেন দুইজন, তাদের মধ্যে হচ্ছেন তানভীর ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। দুইজনের দুর্দান্ত বোলিং চাপে পড়ে যায় লঙ্কান ব্যাটাররা। ম্যাচ শেষে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ অকপটে প্রশংসা করে বলেন, এদের কারণেই আমরা ম্যাচটি জিততে পেরেছি। বিশেষ করে তানভীরের ৫ উইকেট এবং মুস্তাফিজের ডেথ ওভারে দুর্দান্ত বোলিং, পাশাপাশি জেনিত লিয়াঙ্গের উইকেটটি ছিল অসাধারণ। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশি বোলার তানভীর ইসলামের ৫ উইকেট এবং মুস্তাফিজুর রহমানের ডেথ ওভারের বোলিং সাথে একটি উইকেট ছিল খুবই গুরুত্বপূর্ণ। তাই তো ম্যাচ শেষে মেহেদী হাসান মিরাজ প্রশংসা করে বলেন, তানভীর মুস্তাফিজ না থাকলে আজকে আমরা ম্যাচ জিততে পারতাম না, ওদেরকে আমি ধন্যবাদ জানাই। দর্শক, আপনিও কি মনে করেন মুস্তাফিজ এবং তানভীর জয়ের নায়ক? তাহলে কমেন্টে জানিয়ে দিন।